এই ক্যালিকো কি করতিস? এই মারামারি করে করে চোখে গুতা লাগাও তোমরা, এরপরে চোখ ফুলে। দেখছো দেখছো দুইটা কি করে, চোখে লাগবে। এই দুষ্টু মদ্দি মদ্দি, এই তুমিও দুষ্টামি করতিস? দেখো মারামারি করে না, চোখে গুতা লাগবে কিন্তু। কি এই তরি, তুমি কেমন মা হয়েছো, ওদের শাসন করতে পারো না? হুম, শাসন করতে পারো না? লাফ দিয়ে দিয়ে এসে এসে পড়তেছে ওর গাড়ি। ছেড়ো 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 ওকে ছেড়ো। এই দুষ্টামি করার পরে চোখে গুতা লাগবে। দেখো আবার হাত বাড়াচ্ছে, মারামারি করবে। ওরে আল্লাহ, এটি এটি বেশি দুষ্টু, এটি এটি বেশি দুষ্টু, এ বেশি দুষ্টু। মারামারি করে চোখে গুতা লাগাবা, আবার আমারে কামড়াচ্ছে। কি অবস্থা তোমার?